আমি সাত দিনের মাথায় রাজপথ দাঁড়াবো যদি বিচার না করা হয়, আমার ঘর যদি পূর্ণভাবে গঠন।
আলোচিত সমালোচিত কনটেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দিনগত রাত দুইটার দিকে কলাপাড়া উপজেলার টিয়াখালী ইউনিয়নের রজপাড়া গ্রামে তার বাড়িতে এ ঘটনা ঘটেছে বলে জানা গেছে। কনটেন্ট ক্রিয়েটর কাফি তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানান। তিনি জানান, আগুনের সময় তার বাবা মা সহ পরিবারের ছয় সদস্যই ঘরের ভেতরে ছিলেন। এ সময় বাইরে থেকে দরজা আটকে আগুন দেওয়া হয়। কাফির বাবা মাওলানা Mohammad A B M Habibur Rahman জানান, তারা অক্ষত অবস্থায় ঘর থেকে বের হতে পেরেছেন। এ সময় কাফি ছিল না। দেশের আলোচিত সমালোচিত কনটেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনার অভিযোগ উঠেছে। এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার রাতে সোশ্যাল মিডিয়ায় এক স্ট্যাটাসে এই অভিযোগ করেছেন কাফি নিজেই। স্ট্যাটাসে কাফি বলেন, মধ্যরাতে আমার বাড়ির ঘর, রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। নুরুজ্জামান কাফির বাড়ি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামে। তার বাবা রজপাড়া দ্বীন এ এলাহি দাখিল মাদ্রাসার সুপার। নুরুজ্জামান কাফির দুই ভাই। কাফি করোনার সময় মশার কয়েল ও প্রাক্তনকে নিয়ে করা কন্টেন্টে ভাইরাল হন। অমর একুশে বইমেলায় দুই হাজার পঁচিশে কাফির লেখা দুটি বই প্রকাশিত হয়েছে। মেলায় নিয়মিত থাকছেন জুলাই আন্দোলনে অংশগ্রহণ করা জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর। তবে মেলার প্রথম দিকে নানা আলোচনা সমালোচনার জন্ম দেন তিনি। এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার এসব বিষয়ে এক ভিডিওতে দুঃখ প্রকাশ করেছেন কাফি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত ভিডিওতে তিনি বলেন, আমার সঙ্গে অন্যায় করা হচ্ছে। যে যেখান থেকে যা পাচ্ছেন তা নিয়েই সমালোচনা করতেছেন। অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে পটুয়াখালী কলাপাড়ার ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার ইলিয়াস হুসাইন বলেন, রাত সোয়া দুইটার দিকে আমাদের মোবাইলে ফোন আসে, নুরুজ্জামান কাফির বাসায় আগুন লেগেছে। আমরা দ্রুত সেখানে গিয়ে দেখি আগুন সিলিংয়ে উঠে গেছে। তিনি বলেন, আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে দ্রুত সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। তবে কেবল পাশের গোয়ালঘরটাকে নিরাপদ রাখতে পেরেছি। মানুষের কোনো ক্ষতি হয়নি, বাড়ির সবাই নিরাপদে ও অক্ষত আছেন। এ বিষয়ে নুরুজ্জামান কাফির বাবা বলেন, আমাদের ঘরটি দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিয়েছে। আমাদের পুড়িয়ে মারার জন্যই এমন ঘটনা ঘটিয়েছে। আমরা এর বিচার চাই। যে যার মতো করে দরজা ভেঙে বের হয়েছি। বাড়ির কিছুই অবশিষ্ট নেই, সব শেষ হয়ে গেছে।